টলিপাড়ায় ফের বিয়ের সানায়। বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন এবার অনুপম রায়। নতুন করে সংসার শুরু করছেন গায়ক। কে তার পাত্রী? বিয়ে সম্পর্কে কি জানালেন অনুপম? প্রাক্তন স্ত্রী প্রিয়া চক্রবর্তীর পর এবার গায়ক অনুপম রয় শুরু করতে চলেছেন নিজের জীবনের নতুন অধ্যায়। ঘর বাঁধছেন টলিপাড়ার এক জনপ্রিয় গায়িকার সঙ্গে। আগামী ২রা মার্চই হচ্ছে তার বিয়ের অনুষ্ঠান। পরিবার এবং ঘনিষ্ঠ আত্মীয়দের মাঝেই বিয়েটা সম্পন্ন করবেন গায়ক অনুপম রয়। রেজিস্ট্রি ম্যারেজ করে বিয়ে করবেন তিনি। পাত্রীও টলিপাড়ার পরিচিত মুখ, জনপ্রিয় সঙ্গীতশিল্পী প্রশ্মিতা পাল। একেবারে ঘরোয়া অনুষ্ঠানের মাধ্যমে সাত পাকে বাঁধা পড়তে চলেছেন গায়ক অনুপম রয় এবং প্রশ্মিতা পাল। কারা কারা নিমন্ত্রিত থাকছেন তাদের বিয়ের অনুষ্ঠানে, এই বিষয়ে কথা বলতে গিয়ে অনুপম জানিয়েছেন, বিশেষ কেউ আমন্ত্রিত নন তাদের বিয়েতে। অনুপম বলেন, পাত্রী প্রশ্মিতা, আমি আশাবাদী বলেই বিয়ে করছি। প্রশ্মিতা আর অনুপম আগে একসঙ্গে কাজ করেছেন হাইওয়ে ছবিতে। তোমায় নিয়ে গল্প হোক এই গানটি দুজনে একসঙ্গে গিয়েছিলেন। যদিও অনুপম রয়ের এটি তৃতীয় বিয়ে। এর আগে 2015 সালে দ্বিতীয়বার বিয়ে করেছিলেন পিয়া চক্রবর্তীকে। প্রায় 6 বছর তাদের দাম্পত্য। তারপর তাদের দুজনের মধ্যে বিচ্ছেদ হয়। গত বছরের শেষের দিকে বিয়ের পিঁড়িতে বসেছেন অনুপম রয়ের প্রাক্তন স্ত্রী পিয়া চক্রবর্তী। পরমব্রত চট্টোপাধ্যায়ের সঙ্গে বিয়ে করেছেন তিনি। আর এবার গায়ক অনুপম রয়ও নিজের জীবনের নতুন অধ্যায় শুরু করতে চলেছেন সঙ্গীতশিল্পী প্রশ্মিতার সঙ্গে। প্রশ্মিতা আর অনুপমের বিয়ের নতুন আপডেট নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।